আজকের রেসিপি রুই ভাপা। তো আজকে আমি রুই ভাপা করব। সবার আগে আমি রুই মাছটা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব নুন, তার সাথে দিয়ে দেব হলুদ পাউডার, আর দিয়ে দেব অর্ধেক পাতিলেবু রস। আমি মাছটা ভালো করে মাখিয়ে নেব। মাছটা আমার মাখানো হয়ে গেছে। তো মাছটা মাখিয়ে রাখা থাক, ততক্ষণে আমি কী কী মশলা দেবো সেটা রেডি করে নিই। আমি নিয়ে নিয়েছি এক চামচের একটু বেশি কালো সর্ষে, এক চামচ সাদা সর্ষে, আর এর মধ্যে এক চামচ পোস্ত রয়েছে। আর নিয়ে নিয়েছি দুটি লঙ্কা। এবার এই সমস্তটা আমি বেটে নেব। এটা আমি এখানে শিলনোড়ায় পেস্ট করে নেব। এখানে আমি একটি মিডিয়াম সাইজের টমেটোর খুব ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আমার এই যে কালো সর্ষে, সাদা সর্ষে আর পোস্ত বাটা হয়ে গেছে। এবার আমি একটি টিফিন বাটি নিয়ে নেব। টিফিন বাটিতে আমি টমেটোগুলো তুলে নিচ্ছি। তুলে আমি একটু হাতের সাহায্যে ভালো করে চটকে নেব। এটা চটকে নেওয়ার পর একে একে এর মধ্যে দিয়ে দেব একটু হলুদ পাউডার, দিয়ে দেব স্বাদ মতো নুন আর বেটে রাখা মশলা দিয়ে আবারও ভালো করে একটু মেখে নেব। যে কাঁচা সর্ষের তেল আর দিয়ে দেবো সামান্য একটু জল। আবারও সমস্তটা ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নেব। এবার আমি ম্যারিনেট করে রাখা মাছগুলোকে একটু উলট পালট করে টিফিন বাটির মধ্যে দিয়ে দেবো। মাছটা দেওয়া হয়ে গেছে। এবার আমি ঢাকা বন্ধ করে দশ মিনিট রেখে দেবো। তো এটা যতক্ষণ দশ ম্যারিনেট করতে আমি রেখে চলে এসেছি ছাদে, গাছের থেকে লঙ্কা নেব বলে। তো আমি এখান থেকে দুটি লঙ্কা ছিঁড়ে নিচ্ছি, বেশি নেব না। এই যে সুন্দর একটি ধনে পাতা গাছ, এই ধনে পাতা গাছটি আমি কেটে নেব।
এবার আমি মাছটিতে দিয়ে দিলাম একটু সর্ষের তেল কাঁচা, আর দিয়ে দেবো একটি লঙ্কা চিড়ে। এবার আমি ঢাকা বন্ধ করব গ্যাসের ওপর, আর তাতে জল নিয়ে নিয়েছি। জল নিয়ে এবার আমি একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর আমি টিফিনটা স্ট্যান্ডের ওপর বসিয়ে দেবো আর ঢাকাটা বন্ধ করে দেবো। ঢাকাটা দেওয়ার পর আমি একটি নোড়া চাপিয়ে দেবো। আমার প্রেশার কুকারটা ছোট হয়ে গেছে আর টিফিন কারিটা বড় হয়ে গেছে, তাই আমি কড়াইতে ভাপানোর জন্য বসিয়ে দিলাম। পনেরো মিনিট পর এবার আমি আস্তে আস্তে নোড়াটা, এরপর থালাটা ঢাকনা সরিয়ে নেব এবং গ্যাসটা বন্ধ করে দেবো। এবার আমি টিফিন কারিটাও কড়ার থেকে বের করে নেব। এবার আমি ঢাকাটা সরিয়ে নেব। দারুণ কালার এসছে, দেখতে খুব ভালো হয়েছে। এবার আমি এর উপরে কুচিয়ে রাখা ধনে ধনে পাতা দেওয়ার আগে আমি একটু ঝোলটা টেস্ট করে নেব। নুনটা আমি নুনটা টেস্ট করে নিয়েছি আর নুনটা ঠিক আছে। এবার আমি কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দেব, আর সাথে দুটো চিড়ে নিয়েছি, ওই লঙ্কা দিয়ে সাজিয়ে দেবো। সাজিয়ে আমি পরিবেশন করব। আমার খাবার রেডি।
এই ভাপা রুই মাছের রেসিপিটি কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো লাগলে ভিডিওটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।